আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা আহ সত্যের পথ দেখায়। আমি অনুষ্ঠান শুরু করার সঙ্গে সঙ্গে জানা সঞ্জয় লিখছে, গুরুমা তোমার ভবিষ্যবাণী, আহ আসবো সে বিষয়ে, আহ যেভাবে মিলল। আমি একটা কথাই বলবো যে প্রত্যেককে আহ আমাদের এই পরিবার আলোর পথ দেখায়। আমি বলবো সারা পৃথিবীতে এই একটি পরিবার, যে পরিবারে মানুষ যুক্ত হোক, যে পরিবারে যুক্ত হলে মানুষ ভালো থাকবে। কারণ আজকে যে ভয়াবহ ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখলো, আমার আমি স্পেলবাউন্ড ছিলাম, আমি কথা বলতে পারিনি, আমি কথা বলার মতন অবস্থাতে এখনো অবধি নেই। অনুষ্ঠান শুরু করেছি, মানুষ সঙ্গে সঙ্গেই আহ লিখে বন্যা বইয়ে দিচ্ছে যে কথা, যে প্রত্যেকটা গণনা মানুষ দেখলো, প্রত্যেকটা গণনার আহ দাপট মানুষ মেলালো। আর একটাই কথা আমি বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। একটাই কথা বলবো, একটা কথাই বারবার বলবো, কেন মানুষ আমার কাছ থেকে কুষ্টি করানোর জন্য আজকে চোদ্দ পনেরো হাজার কুষ্টি জমে আছে, প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে। কেন মানুষ কোনো পরিবার না যেখানে মানুষ এতটাই এতটাই ভয়াবহতার অবস্থা, যেখানে মানুষ কোনো জায়গাকে বিশ্বাস করতে পারে না, এই একটাই ধাম জয় তোমার রূপময়ী শ্রীধামকে বিশ্বাস করে কেন? তার কারণ প্রত্যেকটা মানুষ আজকের গণনাকে মেলালো। আজকের গণনার এতটা দাপট, আমার অলরেডি লিখছে, আমার কয়েকটা নাম না পড়লেই নয়, কণিকা মিশ্রা, জয় তোমার Rupomayee Ma, সত্যি গণনার দাপট তোমার। আমি আরো একবার জনসাধারণকে এটাই বলবো, আয় দেখে যা জনতা, গুরু মায়ের গণনা, আয় দেখে যা ভক্তরা, গুরু মায়ের গণনা। বারবার করে বলেছি, গণনার ওপর কিচ্ছু হতে পারে না, গণনা সর্বোত্তম। গণনা যদি করা যায় সবকিছু বলা যায়, যদি গণনাটা কেউ জানে। এখানে মাথা ঠুকে যাও, ওখানে মাথা ঠুকে যাও, এটা ঠেকিয়ে নাও, ওটা ঠেকিয়ে নাও, জীবন বদলে যাবে না।
আমি বলবো না, কারণ ততক্ষণ হবে না যতক্ষণ না গ্রহ মানুষের সাথ দেবে। হ্যাঁ, রেক্টার স্কেলের পরিমাণটাও আমি বলেছিলাম, রেক্টার স্কেলের পরিমাণটাও আমি বলে দিয়েছি মানুষকে, মানুষ মিলিয়েছে। তবে অনেকগুলো রিলসে বারবার রিলসগুলো করে করে মানুষকে বলেছি। আজকে আমার মুখ দিয়ে কথা বলেছেন, আজকে সারাদিন আমি অত্যন্ত দুঃখের মধ্যে রয়েছি, প্রচন্ড দুঃখের মধ্যে রয়েছি। কারণ আজকের যে ঘটনা, সারা পৃথিবীর মানুষ চোখ রেখেছে আমার উপর। সারা পৃথিবীতে মানুষ একটাই জানে যে আমার মুখের কথা শেষ কথা। আমি একটাই কথা বলি, আমি নিজের আমার এই জায়গাটাকে আমি নিজেও ভয় পাই, আমি আমার নিজের এই জায়গাটাকে ভয় পাই। আমি রেক্টার স্কেলের পরিমাণটাও সাতের কাছাকাছি বলেছি। আমি বারবার বলেছি মানুষ মিলিয়েছে, আমি মানুষকে দেখিয়েছি গণনার দাপট, আমি মানুষকে জানিয়েছি যে গণনা কতটা প্রত্যক্ষ। হ্যাঁ, আমি কি বলেছিলাম কতদিনের মধ্যে ঘটনাটা ঘটতে পারে? আমি কি আজকের তারিখটা দিয়েছি? আমি কি আজকের ডেটটা বলেছিলাম? যদি রিলস ঘাঁটতে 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 যাই, তাতে গিয়ে দেখব আমি আজকের তারিখটাও বলেছি। কি বলেছিলাম আমি? আমি অনেকগুলো রিলসের মধ্যে একটা রিলস চালিয়ে শুনি কি বলেছিলাম। আমি বলেছিলাম যে রক্তবর্ণের চন্দ্রগ্রহণ, চোদ্দই মার্চ রক্তবর্ণের চন্দ্রগ্রহণ। আমি আরো একবার কি বলেছিলাম, সত্যি সত্যি কি আমি আজকের তারিখটা বলেছিলাম যে আজকের তারিখেই ভূকম্প হবে? একবার নিজের কানে শুনি, আরো একবার মেলাই, আরো একবার যাতে মানুষ বলতে পারে উঠছে পাখি দিচ্ছে ডাক। আমি জানি প্রচুর মানুষ লিখছে, প্রচুর মানুষ লিখছে উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আরো একবার মানুষ বলুক উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মিলিয়ে নেওয়া যাক। আরো একবার বাংলা তথা বিশ্বের মানুষ বলুক গণনার উপর কিচ্ছু হয় না, ডেট তারিখ। হ্যাঁ, রিক্টার স্কেল তো সব সময় বলি, তারিখও তো সব সময় বলি। সত্যি কি আরো একবার তারিখ বলেছিলাম কদিন আগে? চোদ্দই মার্চ ভয়াবহ চন্দ্রগ্রহণ, এবং সেই চন্দ্রগ্রহণ ক্যাপশনে লেখাটাও দেখা যাচ্ছে, ভয়াবহ রক্তচন্দ্রের গ্রহণে কি ভয়ঙ্কর পরিণতি আসছে। তাবিজ কবচ মাদুলি বেচার জন্য অনুষ্ঠান করি না, এখানে ওখানে মাথা ঠেকিয়ে যাও, এটা ওটা ঠেকিয়ে যাও, তার জন্য নয়। এটা জনসচেতনতার অনুষ্ঠান। যারা শেয়ার করে তারা কতটা মানবিক কাজ করে তারা নিজেরা বলুক, তারা নিজেরা বলুক, তারা নিজেরা বলুক কতটা মানবিক কাজ করে। আমি দেখছি প্রত্যেকে লিখছে ফিউশন গেমিং মা, প্রত্যেক কতটা পড়বো, প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেকেই লিখছে মা স্পেলবাউন্ড, প্রত্যেকেই একটাই কথা। হ্যাঁ, কি বলেছিলাম? আমি তাবিজ কবজ মাদুলি পুষ্যেল করতে আসি না, আমি আশ্রম বানানোর টাকা নিতে আসি না, আমি ভাঙা আশ্রমে থাকতে রাজি, কিন্তু জনসচেতনতা করে যাব। আমি বলি তেরোই ফেব্রুয়ারি যে মারামারি হয়ে যায় ভিড়ের চোটে, কে আটকাবে মানুষকে? কে আটকাবে? ওই চার ডবল ভিড় হবে, চার ডবল ভিড় হবে, কারণ আটকানোর ক্ষমতা কারণ নেই। কি বলেছিলাম আমি চোদ্দই মার্চের ভূকম্পে?
আভা চন্দ্রের মাধ্যমে বাইরে দেখা যাবে, অর্থাৎ রক্তচন্দ্রের গ্রহণ। রক্তচন্দ্রের গ্রহণের ফল মোটামুটি আগামী প্রায় পঞ্চাশ দিনের মধ্যে ভয়ঙ্কর বড় অগ্নিকাণ্ড, ভূকম্পের যোগও কিন্তু চোখ এড়াচ্ছে না। এটা এগারো থেকে পনেরো দিনের মধ্যে ভূকম্প, যদি
কত তারিখ বললাম? চোদ্দই মার্চ থেকে এগারো থেকে পনেরো দিন। আজকে সেই দিন আরো একবার চালিয়ে শোনাবো।
চোখ এড়াচ্ছে না। এটা এগারো থেকে পনেরো দিনের মধ্যে ভূকম্প, যদি কোথাও বারবার ভূমিকম্প হয়।
আমি ডেটটাও বললাম, সেই চোদ্দই মার্চ পূর্ণিমা থেকে আজকে অমাবস্যা, এগারো থেকে পনেরো দিন, একটা ডেট কেউ একটা দিন এদিক ওদিক কেউ করতে পারলো না। তেরোই ফেব্রুয়ারি যে ভিড় হয়েছে, চার চার ডবল ভিড় হবে, মানুষ দেখবে, চার ডবল ভিড় হবে, কেউ আটকাতে পারবে না। কারণ বাংলা তথা বিশ্বের মানুষ শুধু মায়ানমারের গণনা আমি বাংলার বসে একটা ভাঙা আশ্রমে মানুষকে দিয়েছি, আমি বাংলায় বসে একটা ভাঙা আশ্রমে মানুষকে দিয়েছি, মানুষকে আটকানো যাবে না। তেরোই ফেব্রুয়ারি চার ডবল ভিড় হবে, কারণ মানুষ মেলা এখানকার গণনা, আমার হাত দেয়া প্রতিকার, আমার হাতের এই প্রতিকার প্রতিবিধান জন্য মানুষ বিশে এপ্রিল আমি জানি ভিড় করবে আসানসোলে, আসানসোলে ভিড় উপচে উঠবে, কারণ আমার হাতে প্রতিকার, আমার দেয়া গণনা। হ্যাঁ, তাই জন্য আমি দিয়ে দিলাম তিরিশ জনকে সবুজ মঙ্গল প্রকল্প করে দেব, তবে সবুজ মঙ্গলের কোনো বয়স থাকবে না। আমি তিরিশ জনের জন্ম ছক নিজে হাতে আমি করে দেবো, তিরিশ জনের জন্ম ছক আমি নিজে হাতে করে দেবো, কারণ আমার গণনা, আমার দেয়া ডেট, আমার দেয়া একটা ডেট এদিক ওদিক হয়নি। চোদ্দই মার্চ বলেছিলাম, চোদ্দই মার্চ থেকে এগারো থেকে পনেরো দিন। আমি বলি আয় দেখে যা জনতা, গরু মায়ের গণনা। তেরোই ফেব্রুয়ারি কি ভিড় দেখেছে মানুষ? আগামী আগামী দিন আরো ভিড় হবে, আগামী আগামী দিন ভিড় লাগাম ছাড়াবে, কারণ মানুষ মেলাচ্ছে গণনা, মানুষ বসে দেখছে ডেট, তারিখ এবং রেক্টার স্কেলের পরিমাণটাও, রেক্টার স্কেলের পরিমাণটাও মানুষ মিলিয়েছে। আর আরো রিলসগুলো মানুষ খাটুক, আরো রিলসগুলো মানুষ ঘাটুক। মায়ানমারের কথা উল্লেখ আছে, জায়গা জায়গাকার কথা উল্লেখ আছে, ভারতবর্ষের বাইরে কোথায় কোথায় হতে পারে তার জায়গার উল্লেখ আছে, কারণ গণনার দাপট এটাই।
এটাকেই বলে দাপট। আমি আমি সোশ্যাল মিডিয়াতে বলে গেলাম তেরোই ফেব্রুয়ারি চার ডবল ভিড় হবে, কারণ মানুষ আমার মুখের দিকে তাকিয়ে আছে, মানুষ আমার গণনার দিকে তাকিয়ে আছে। তাই আমি আসানসোলে আমি দিয়ে গেলাম, আমি প্রতিকার প্রতিবেদন, আমি সবুজ মঙ্গল দিয়ে গেলাম, তবে বয়স বাঁধলাম না। আমি আট থেকে আশি আমি সবার ছক করে দেবো, আমি তিরিশ জনের ছক করে দেবো। কুষ্টি করে দেওয়ার টাইম হচ্ছে না, আমি কুষ্টি প্রকল্পে দিতে পারলাম না। তার সঙ্গে আমি দিলাম বিদ্যা বিনা প্রকল্প, তার সঙ্গে আমি দিলাম বিদ্যা বিনা প্রকল্প। এবং বিদ্যা বিনা প্রকল্প আমি যাদের করব, বিদ্যা বিনা প্রকল্প যাদের করব, নীল সরস্বতী কবচ, নীল সরস পারিজাত সরস্বতী যন্ত্র, ময়ূরেশ্বরী পালক, মহাসরস্বতী লকেট, তার শুধু তাই নয়, ছয় মুখে রুদ্রাক্ষ, শুধু তাই নয়, যাদের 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 আমি বিদ্যা বিনা প্রকল্প দেব বিশে এপ্রিল, তাদের প্রত্যেকের আমি ছক করে দেব, তাদের ফাঁড়াটা বিচার করে দেব। আমি আমার বাচ্চাদের ফাঁড়াটা পর্যন্ত বিচার করে দেব, তাদের ছক সঙ্গে ফাঁড়া, স্পেশালি তাদের ফাঁড়া বিপদটা থাকবে। এইবারে বিশে এপ্রিলের বিদ্যালঙ্কার, বিশে এপ্রিল আসানসোলের বিদ্যালঙ্কার মানুষ দেখবে, আসানসোলের বিদ্যালঙ্কার মানুষ দেখবে। আমি বলবো, হ্যাঁ মা, মায়ানমারের কথা তুমি বলেছিলে তপতি চন্দ্র, আমি জানি প্রত্যেকটা মানুষ মায়ানমার থেকে শুরু করে রেক্টার স্কেলের পরিমাণ থেকে শুরু করে এবং ডেটটা কোন ডেটে ভূকম্প হতে পারে, এটাকে বলে গণনা, এটাকে বলে। আমি এই জন্য কলমটা ধরি, আমি টাকা রোজগার করি না, তাই আমি মানুষের সামনে বলি আমি টাকা রোজগার করি না, তাই মানুষের সামনে বলি তেরোই ফেব্রুয়ারির চার ডবল ভিড় হবে, তেরোই ফেব্রুয়ারির চার ডবল ভিড় হবে, মানুষ মেলাবে। ডেট বলেছি, তারিখ বলেছি, রেক্টার স্কেলের পরিমাণ বলেছি, এত বড় মানচিত্রের মধ্যে সারা পৃথিবীর মায়ানমারের নামটা পর্যন্ত বলেছি, মানুষ শুনেছে, মানুষ মিলিয়েছে। যাই হোক, আমি একটাই কথা বলবো, জানি সারা পৃথিবীর মানুষ আমার কাছে ছক করাতে, কুষ্টি করানোর জন্য ব্যস্ত থাকে, আমি তার জন্য বিনামূল্যে করে দিলাম, আমি করে দিলাম, আমি সবুজ মঙ্গল দিলাম। আমি প্রত্যেক জায়গায় সবুজ মঙ্গলের আমি একটা বয়স বাঁধি, আমি বাঁধলাম না দানবীরের, দানবীরের যে দরবারে আমি বাঁধলাম না, যে আসবে তারই করাবো, যে আসবে তারই আমি জন্ম ছক করে দেবো, আমি ফাঁড়া বিপদ আপদ সব কোথায় কি আছে সেগুলো আমি বলে দেবো। এবং তার সাথে আমি যাদের বিদ্যাবিনা দিলাম তাদেরকে আমি বলে দিলাম, বিদ্যাবিনাতে আমি বলে দিলাম যে অবশ্যই করে তাদের আমি জন্ম ছকটাও করে দেবো, জন্ম ছকটাও আমি করে দেবো। যাই হোক, আগামী সূর্যগ্রহণ আগামী দিন, আগামী দিনে আমি সেটা নিয়েও অনেক ভবিষ্যবাণী দেব, তবে আজকে নয়। আসানসোলে আসবেন মা? হ্যাঁ, ক্রিপ্টো উইথ স্যাম্বো, আসানসোলে বিশ তারিখ আসবো। মা আজ বর্ধমানের সৎসঙ্গ স্বপ্নসিদ্ধ ওষুধ পেলাম, জিৎ কর্মকার। বেশ বেশ বেশ, খুব ভালো, খুব ভালো। প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই পরিবারের সাথে যুক্ত করুক, কারণ এই পরিবার মানুষকে সতর্ক করবে। আমার মুখের বচন, আমি তো টাকা নিয়ে প্রকল্প বেচি না, আমি তো বেচি না, আমি তো লোকের টাকায় নিজের ইমারত করতে আসি না, আমি তো মানুষের থেকে লুটপাট জানি না, আমি তো ধর্মের নামে বলবো না এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, এটা ঠেকিয়ে নাও, ওটা ঠেকিয়ে নাও। আরে ভগবান কৃষ্ণ সামনে, দুর্যোধন সামনে, পরিবর্তন কোথায় হলো? রাম সামনে, রাবণ সামনে, পরিবর্তন কোথায় হলো? চিত্ত পবিত্রের পরিবর্তন করতে হবে। আমি বারবার করে বলবো, গণনা মানুষ দেখবে। আমার রুনা মুখার্জি, দিকে দিকে উঠছে ধ্বনি, রূপময়ী মায়ের গণনার জয়ের ধ্বনি। আমি খুব সামান্য মেয়ে মানুষ, আমি বারবার করে বলবো, গণনা মেলার পর থেকে অজস্র ফোন, অজস্র মানুষ বারবার দেখা করতে চাইছে। আমি কারোর সাথে দেখা করি না। আমি বারবার বলছি, আমি অন্তঃপুরবাসিনী, আমি খুব সামান্য একটা মেয়ে মানুষ। আমি বারবার করে বলি, আমি সবাইকে বলবো কোনো ভিড় উপচানোর দরকার নেই, আমাকে দেখার কিছু নেই, আমার হাড় চামড়ার শরীর, আমি তোমাদেরই একজন, আমি এক্সট্রা কিছুই নয়। আমি গণনা করে মানুষকে সতর্ক করেছি। আমার অনুষ্ঠান জনগণের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান দেশের অনুষ্ঠান। Gautam Acharya, you are hundred percent right মা, ইউ আর এক্সেলেন্ট মা। আমি খুব সামান্য, আমি জানি খুব সামান্য, আমি বারবার করে বলি যে অতি সামান্য আমি। আর একটাই কথা বলি, আর টাকা নিয়ে কারোর সাথে কারবার করতে পারি না। আমি আমি ভাঙা আশ্রমে থাকতে রাজি, আমি ভাঙা আশ্রমে থাকি, কিন্তু টাকা নিয়ে মানুষের সাথে করতে পারবো না কাজ। আমি বারবার করে বলি, প্রত্যেকটা মানুষ যেভাবে আজকে হই হই করছে সারা বিশ্ব থেকে, একটাই কথা আমি জানি, বিশে এপ্রিলের নমুনা পড়বে। আমি জানি বিশে এপ্রিল আসানসোলের নমুনা পড়বে। আসানসোল উপচে উঠছে। যখন থেকে এই গণনা শুনেছে আমার পাপিয়ার কাছে, দানবীর বারবার বলছে মানুষ শুধু ছক, গুরুমার কাছে কুষ্টি চাই না, একটা ছক গুরুমার কাছে মানুষ উজাড় করছে। আমি বারবার করে বলবো, আমি আছি তোমাদের জন্য, আমি তোমাদের সঙ্গে থাকবো, আমি তোমাদের জন্যই আছি। আমি যত যাই হোক মানুষের জন্য করতে কেউ আমায় আটকাতে পারবে না, আমি আয় কেউ আটকাতে পারবে না। আমি মানুষের জন্য করব, যতক্ষণ আমার শ্বাস চলবে ততক্ষণ আমি মানুষের কাজ করেছি, আমি মানুষের কাজ করব। আমি বারবার করে বলি, আমি এখন সামান্য গণনা দেব। আমি এই ভয়াবহ সূর্যগ্রহণ নিয়েও, যেহেতু একই সঙ্গে ছ গ্রহ, ছটি গ্রহ মীন রাশিতে, এটারও একটা নেগেটিভ ইম্প্যাক্ট আমি দেখতে পাচ্ছি। এটা নিয়ে আমি আগামী দুদিনের মধ্যে জানাবো। আর তার মধ্যে অবশ্যই আমি বলবো যে তিন রাশিকে আমি সতর্ক করব। তার মধ্যে মেষ রাশি, তার মধ্যে সিংহ রাশি, তার মধ্যে তুলা রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এরা বেশ কিছুটা চাপে রয়েছে। আমি তিনটে বলেছিলাম, কয়েকটা বেশি বললাম। আমি অবশ্যই সতর্ক করব প্রত্যেককে, আর প্রত্যেককে এই সময়টা ভালো থাকতে বলবো। সতর্ক মানে এখানে আলাদা করে কিছু হোমযজ্ঞের দরকার নেই। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা ডেলি লেখো, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা ডেলি লেখো।
কিন্তু এরকম বড় বেশি ভূকম্প হওয়ার
এবং তার সাথে আমি বলবো বামাকালী কলিযুগে অঘটন ঘটনা পটীয়সী আদ্যা শক্তি মহামায়া, কলিযুগে একমাত্র Bamakali. Home screen, lock screen, D P, আরও যেখানে যেখানে প্রোফাইল, আমি দেখো সব জানি না, সবটা বলতে পারবো না, যা যা সোশ্যাল মিডিয়ায় হয় সব যা যা আছে যেখানে দিয়ে রাখো, তাতে রাহুর প্রভাব কমবে। সোশ্যাল মিডিয়া মানে রাহুর যোগাযোগ, এখানে রাহুর প্রভাব কমবে। এবং নিজের চিত্র অর্ধেক, তারা সিদ্ধেশ্বরী মহারানীর চিত্র অর্ধেক, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা ভালো থাকবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা ভালো থাকবে। আমি প্রত্যেককে এটা গ্যারেন্টি দিয়ে বলবো প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকটা মানুষ ভালো থাকবে। আমি বলবো শুধু বামাকালীর চিত্র প্রত্যেকে রাখো, প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, এই গ্যারেন্টিটা আমি এখানে বসে দিলাম। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है four five one six, four five one six. यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा, ये तो बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বত্রিশ থেকে নটা তেতাল্লিশ অবধি, পুনরায় দুপুর বারোটা চুয়াল্লিশ থেকে দুটো ছাপ্পান্ন মিনিট অবধি, দুপুর তিনটে থেকে সাড়ে চারটে সবচেয়ে নেগেটিভ টাইম, দুপুর তিনটে থেকে সাড়ে চারটে সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন আগামী দিন আমি বলবো বৃষ রাশি, আগামী দিন আমি বলবো সিংহ রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। M K L S U R P Y safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।